হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? এটা আমাদের নতুন যে ড্রেস, সেই ড্রেসের ভিডিও। ড্রেসের নাম দিয়েছি আমি প্রসূন। প্রসূন মানে হচ্ছে ফুলে ফুলে ভরা, মানে ফুল প্রসূন মানে। তো এই ড্রেসটা আমার কাছে মনে হয় একদম ফুল বাগানের মতো। লেজি ডেজি স্টিচ দিয়ে, ডেজি ফুল দিয়ে ড্রেসটা করা। আর ড্রেসের নিচে স্লিভ, এটা হচ্ছে স্লিভ। স্লিভটা আমি সম্পূর্ণ গর্জিয়াস রেখেছি, দেখতে পাচ্ছেন। আর উল্টো পিঠও দেখিয়ে দিব। এটা সম্পূর্ণ হাতের কাজের, কালার উঠে যাবে না, ওয়াশ করে দেওয়ার পর আমরা পাঠাই, দেখেন। আর এটা হচ্ছে বুকের মধ্যে একটা সবুতাম দিয়েছি এবং এটা স্টোনের, দেখতে খুবই সুন্দর। আর নিচের পার্টটা রেখেছি আমরা রাউন্ড শেপের, কারণ হচ্ছে একটু ইউনিক করার চেষ্টা করেছি। দেখেন এই ড্রেসটা খুবই সুন্দর, আপনারা চাইলে কেউ কালার কাস্টমাইজ করেও নিতে পারেন। আর এটা টু পিস, ওয়ান পিস যে কোনোভাবেই নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।